হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এখন বাজে হচ্ছে সকাল 5টা 15। আর আমরা কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি আমাদের বাগেশ্বরী পাহাড়ে। তো চলো, আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন উদ্দেশ্যে। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসব তোমাদের কাছে। আশা করি তোমাদের এই ভিডিওটা বেশ ভালো লাগবে। চলো, এটা হচ্ছে আমাদের বঙ্গাইগাঁও থানা। দেখতে পাচ্ছ, থানার সামনে একটা বড় জাম গাছ আছে, আর জাম গাছ থেকে কত জাম পড়ে আছে দেখতে পাচ্ছ। এই দেখো আমাদের থানা, আমরা থানার সামনে দিয়ে যাচ্ছি। তো আমাদের থানাটা দেখতে পারলে, ভিতরটা দেখাতে পারছি না, যাই হোক বাইরে থেকেই দেখালাম। তো দেখো, এই থানার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি তিনজনে মিলে। সব দোকানপাট বন্ধ, রাস্তাঘাটে লোকজন কম, একটু ভয় ভয় লাগছে, কিন্তু গরমের দিন তো কোনো প্রবলেম নেই। আর এই বাড়িটা আমার খুব পছন্দ, দেখো কি সুন্দর বাড়িটা, দারুণ হয়েছে, কিন্তু এখানে লোকজন নেই। তো যাই হোক, চলো এই রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমরা প্রায় এসে গেছি, পাহাড়ে উঠবো এখন। এই দেখো পাহাড়ের রাস্তা। তো আমরা প্রণাম করে রওনা দিলাম পাহাড়ের উদ্দেশ্যে। তো ওরা একটুখানি উঠেই কোমর ধরে বসে আছে। তো চলো পাহাড়ে উঠি। আর এই যে আশেপাশে বাড়িগুলো পাহাড়ের উপর থেকে দেখো কেমন দেখা যাচ্ছে। আর লাল মাটি, এই যে পাহাড় কেটে কেটে এই রাস্তাটা বানিয়েছে। আমরা যখন ছোট ছিলাম এরকম রাস্তা ছিল না, তো এখন রাস্তা বানিয়ে দিয়েছে লোকেদের সুবিধের জন্য। অনেক গাড়িও যায়, বাইক, স্কুটি ওপরে ওঠে। প্রচণ্ড খাড়া, কিন্তু তবুও অনেক ছেলেপেলেরা ওঠে। দেখো পাহাড়ের পাশ দিয়ে এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছ। তো চলো এবার আমরা আরও উপরে যাই। তো আমরা একটা জিনিস নিতে এসেছি, এটা হচ্ছে ভিউ পয়েন্ট। পাহাড়ে খুব সুন্দর করে ভিউ পয়েন্ট বানিয়েছে। তো এখানে অনেক লোকজন আসে বিকেলবেলা করে ঘুরতে, দূর দূর থেকে অনেক লোকজন আসে। তো আমরাও চলে যাচ্ছি। তো পুরো ভিউ পয়েন্টটা আমি ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে, চলো আমার সঙ্গে সঙ্গে চলো। তো একদম লোকজন কম, অন্যদিন অনেক লোক হয়, কিন্তু আজকে একদম লোক কম, তাই একটু ভয় ভয় লাগছে আমাদের।
মাকে বললাম আসতে, মা আসলো না। তো চলো, এটা হচ্ছে কালী মন্দির, অনেক পুরনো কালী মন্দির, আমাদের ছোটোবেলার থেকেই এই মন্দিরটাকে দেখতে পাই। তো যাই হোক, মন্দিরটা তেমন কোনো উন্নতই হয়নি, হবে হয়তো ভবিষ্যতে। তো যাই হোক, যেরকম ছিল সেরকমই আছে এখনও। তো আমি ঠাকুরটাকে একটু প্রণাম করে নিলাম। মা কালীকে এখনও জাগানো হয়নি, তাই বাইরে থেকে একটু প্রণাম করে নিলাম। তো ব্যাগটাকে রেখেছিলাম, এবার ব্যাগটাকে নিয়ে নিচ্ছি। চলো আরও একটা খুব সুন্দর দৃশ্য তোমাদের দেখাবো। এই দেখো কি সুন্দর, এগুলো কি জানো তো? এগুলো হচ্ছে কবুতর, অনেকে পায়রা বলে। তো ওরা কি করছে, খাচ্ছে। এখানে খাওয়া দেওয়া আছে, চাউল, সর্ষে, ডাল এসব দেওয়া হয়। তো দেওয়া আছে, ওরা এখানে সবাই মিলে ঘুরে ঘুরে খাচ্ছে। আর ওই যে গামলাটা দেখতে পাচ্ছ, ওই গামলাটাতে জল দেওয়া আছে। ওরা ঘুরে ঘুরে এসে গামলাতে বসে বসে জল খায়, কেউ হয়তো চান করে। এই দেখো ও কি করছে, দেখো দেখো, এই যে চান করতে নেমে গেছে। ওকে দেখে হিংসে করে ওই আরেকটা কবুতর চলে এসছে। আমি দৃশ্যগুলোকে ক্যামেরাবন্দি করে নিলাম তোমাদের জন্য। দেখো ওরা ভাবছে আমরা একা একা কাজ করব, আমাদের কাজ। এই লেডিটা আবার কেন বসলো, আমাদের আবার ক্যামেরা ধরে আছে, কি ব্যাপার, আমাদের ফটো তুলে আবার ফেসবুকে দেবে না তো? তো মনে মনে ভাবছে আর কি। দেখো ও আগে চান করতে নেমেছিল সাদা কবুতরটা, তো এখন ও তো উঠে গেল। এখন দেখো দেখো কি করে মারছে, দেখতে পাচ্ছ? তার মানে ও বললো আমি চান করছিলাম, তুই কেন আমাকে উঠিয়ে দিলি আর এখন নিজে করছিস, দাঁড়া বলে তাড়িয়ে দিল। এদিকে ভয়ও পাচ্ছে আমাকে, ভাবছে আমি হয়তো মারবো। এমনিতে কিন্তু অনেক লোকজন হয়, কিন্তু ওরা তখন ভয় পায় না, কেননা লোকজন এদের নিজেদের উদ্দেশ্যে থাকে। কিন্তু আমি যে ক্যামেরা ধরে বসে আছি সেই জন্যই ওরা ভয়ে পালাচ্ছে। আমিও কম না, দেখো ওদের পিছন পিছন ওরা কোথায় থাকে সেটা দেখতে চলে গেলাম। তো দেখো ঘরের পেছন দিয়ে চলে এসেছি। দেখো আমাকে দেখে ওরা আরও সরে যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখি তো, চলো। ও মা, এই দেখো মন্দির থেকে ঘর বানিয়ে দিয়েছে। এগুলো কি বলতো? এই কবুতরগুলো অনেকে মানসিক করা থাকে তো ছেড়ে দেয়। তো চলো ওদেরকে ছেড়ে এবারে ভিউ পয়েন্টের দিকে আবার এগিয়ে যাই।
তো এটা হচ্ছে ভিউ পয়েন্টের সিঁড়ি বানিয়ে দিয়েছে, দেখো চারিধারে রেলিং দেওয়া আছে আর আশেপাশে জঙ্গল দেখতে পাচ্ছ, বড় বড় গাছ। এটা হচ্ছে কাঠমালতি ফুল গাছ। এই ফুল গাছের উদ্দেশ্যে আমরা আজকে বেরিয়ে পড়েছি। আমার ভাইজির নাকি কাঠমালতি ফুল লাগবে, সেই অনেক দিন থেকে ডিমান্ড করছিল, কিন্তু সময় হচ্ছিল না। তো ওর জন্যই একমাত্র রাতে বাড়িতে রয়ে গেলাম। তো এই দেখো পাহাড়ের ওপর থেকে আমাদের বঙ্গাইগাঁও শহরটাকে দেখা যায়। তো এখানে ভিউ পয়েন্টটা তিনতলা করে বানিয়ে রাখা আছে, সরকার থেকে বানিয়ে দিয়েছে, কিন্তু আমার কেন যেন ওপরে উঠতে ভীষণ ভয় করে। ওখানে উঠলে সমস্ত বঙ্গাইগাঁওটাতে দেখা যায়, কিন্তু আমি উঠতে কেন যেন ভয় পাই। তো চলো আমি যতটুকু আমার দ্বারা সম্ভব, এই দেখো তিনতলা করা আছে, যতটুকু সম্ভব আমি তোমাদেরকে দেখানোর জন্যই ইয়ে করেছি। ভয় পাওয়ার আরেকটা কারণ হচ্ছে লোকজন নেই। এই দেখো সঙ্গে ভাইজি আছে, ভাইয়ের বউ আছে, তো ওই জন্য একটু ভয় হচ্ছিল। তো যাই হোক, এটা ভিউ পয়েন্টটাকে মোটামুটি আমি দেখালাম। চলো আরও এগিয়ে যাওয়া যাক। মোট কথা মন্দিরের চারোপাশ দিয়ে এভাবে ভিউ পয়েন্ট করা আছে, পুরো চারোদিকেই ইয়ে করা যায়। আর নিচে একটা সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গর ওখানে আগে আমরা ছোটোবেলায় যেতাম, কিন্তু এখন জঙ্গল হয়ে গেছে। এই দেখো ওপরে ভিউ পয়েন্টের ওপরে ওঠার সিঁড়ি এগুলো। তো চলো এপাশ দিয়েও আমাদের শহরটাকে দেখা যাচ্ছে। আর বড় বড় গাছগুলোর জন্য ভালো করে দেখাতে পাচ্ছি না। আর ভোরবেলা তো একটু কুয়াশা ধোঁয়াশা দেখা যাচ্ছে না, আবছা আবছা দেখা যাচ্ছে আমাদের বঙ্গাইগাঁওটাকে। তো ভিউ পয়েন্টের উপরে উঠলে হয়তো এই গাছপালাগুলো থাকতো না। তো এদিকে আরেকটা ভিউ পয়েন্ট করা আছে, এটা আবার দোতলা। আর এটা হচ্ছে মন্দিরের পেছন সাইডটা। তো দেখো এই হলুদ ফুল ফুটে আছে, ফুলগুলো আমার খুব ভালো লাগে। হলুদ কালারের ফুল আমি আগেই বলেছি, এর আগের ভিডিওতেও বলেছি যে হলুদ কালারের ফুল আমার খুব পছন্দ। দেখো এই দিকটার থেকে দেখাই যাচ্ছে না, বিকেলবেলা হলে দেখা যেত। তো চলো ফাইনালি আমরা সেই ফুলের খোঁজ পেয়ে গেছি। এই যে আমি কাঠমালতি ফুলগুলোকে তুলে নিচ্ছি, ভাইজিও তুলে নিচ্ছে, খুঁজে খুঁজে বেড়াচ্ছি। এখন ফুল খুব কম। এই ফুলটার সেন্ট খুব ভালো হয়, আমারও খুব ভালো লাগে দেখতে, ডিজাইনটাও খুব সুন্দর। এটা দুই কালারের হয়, দুই তিন কালারের হয় আমি দেখেছি। একটা অরেঞ্জ কালার আছে, একটা পিঙ্ক কালার আছে, আর এটা হচ্ছে ইয়েলো কালার। চলো এবারে আমাদের মেন উদ্দেশ্য হয়ে গেছে, তো আমরা এবার বাড়ি ফিরে যাই, পাহাড় থেকে নেমে যাচ্ছি। তো আজকের ভিডিও এইটুকুই, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবার আসছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।